নমস্কার, Gouranga Agambagish বলছি। আজ আমি এই ভিডিওতে আলোচনা করতে বসেছি সেপ্টেম্বর মাসে মীন রাশির রাশিফল নিয়ে। সেপ্টেম্বর মাস মীন রাশি কেমন যাবে, থাকছে মীন রাশির জন্য বিশেষ প্রতিকার আর লাকি নাম্বার এবং লাকি কালার। এই মাসটি মীন রাশির জাতক জাতিকাদের জন্য উত্থান পতনের মধ্যে দিয়েই যাবে। সারা মাস আপনার রাশিতে অবস্থান করছে কিন্তু স্বয়ং রাহুদেব। তার উপস্থিতির কারণে মানসিক উত্তেজনা তৈরি হবে। কারণ একটাই ব্যাপার, যেটা হচ্ছে কি, আপনার অষ্টম ঘরে থাকছে স্বয়ং সূর্যদেব। রাহু অষ্টম দৃষ্টি দিয়ে সূর্যদেবকে দৃষ্টি দিচ্ছেন এবং এখানে সবথেকে বড় জিনিস হচ্ছে কি, রাহু যখন দৃষ্টি দিচ্ছে এবং রাহু, সেই রাহু কিন্তু আপনার চন্দ্রের উপর থাকছে, তো সেই হিসেবে মানসিক দিক থেকে কিন্তু আপনাকে ভেঙে দিতে পারে যে কোনো সময়। আপনি মানসিকভাবে বিপর্যস্ত হতে পারেন যে কোনো সময়, কারণ গ্রহণযোগ কিন্তু অলরেডি হয়ে গেছে আপনার। রাহু যতদিন আছে আপনার উপর গ্রহণযোগের বর্তমান, এবং অষ্টমভাবে রাহু রবিতে দৃষ্টি দেওয়ার ফলে ওখানেও একটি গ্রহণযোগ সৃষ্টি হচ্ছে, যার ফলে আপনার নাম, যশ, খ্যাতি, প্রতিপত্তির ওপর কিন্তু টানা পড়েন থাকতে পারে। কর্মক্ষেত্রে আপনার সাথে কাজ করা হয় কর্মীদের দ্বারা আপনি উপকৃত হবেন। ব্যবসার উত্থান পতনের মধ্যে লাভের সম্ভাবনা থাকবে। পারিবারিক সম্পর্কে টানাপোড়েন তো সত্ত্বেও পরিস্থিতির মধ্যে সংযম থাকবে এবং পারিপার্শ্বিক সম্প্রীতি বজায় থাকবে। প্রেম সংক্রান্ত বিষয়ে আপনি ভাগ্যবান হবেন। মাসের শুরুটা যাবে মোটামুটি ভালো। বিবাহিতদের জন্য সম্পর্কের মধ্যে রোমান্স থাকা সত্ত্বেও পারস্পরিক বোঝাপড়ার অভাব তৈরি হবে, কারণ রাশির সপ্তমে যে কেতুর অবস্থান, এটাও একটা মাইনাস। এবং গুপ্তভাবে কিন্তু ম্যাক্সিমাম কিন্তু গুপ্তভাব প্রকাশ করবে পার্টনার এবং লাইফ পার্টনারের ওপর, যে কারণে পারস্পরিক দ্বন্দ্ব বাড়তে পারে। আপনাকে এই দিকে মনোযোগী হতে হবে, অন্যথায় সম্পর্কের মধ্যে দূরত্ব তৈরি হতে পারে। শিক্ষার্থীদের জন্য মাসটি মোটামুটি। আপনার কঠোর পরিশ্রম আপনাকে ভালো সাফল্য দিতে পারে, কিন্তু আপনাকে সংযত থাকতে হবে, মনোনিবেশ করতে হবে, চঞ্চলতা দূর করতে হবে।
স্বাস্থ্যের দিক থেকে আপনি দুর্বল অনুভব করবেন, তাই আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে। এর ফলে আর্থিক চ্যালেঞ্জগুলিও আপনাকে ঘিরে থাকবে এবং আপনার খরচ বাড়তে পারে। এই মাসে আপনার লাকি কালার হলো হলুদ, প্রত্যক্ষভাবে হলুদ রং। লাকি নম্বর আপনার 16, 7। কি প্রতিকার করবেন ভাবছেন? এই এক মাসের জন্য কি প্রতিকার দেবো আপনাকে? কোনো প্রতিকার সেইভাবে নেই। পারলে বৃহস্পতির রং ইউজ করুন, হলুদ রং, উজ্জ্বল হলুদ, হলুদ জলে চান করুন, হলুদ কাঁচা হলুদ আখের গুড় দিয়ে খাওয়ার চেষ্টা করুন। আর এই এক মাস একটি কাঁচা হলুদ নেবেন, এক গাঁট, তার মধ্যে হলুদ সুতো জড়িয়ে চেষ্টা করবেন হাতে ধারণ করার। এটা কিন্তু খুব ভালো উপকার পাবেন। এবং এক মাস বলবো না, পারলে আগামী এপ্রিল মে জুন পর্যন্ত আপনি সেটাকে পড়ার চেষ্টা করুন। প্রত্যেক সপ্তাহে সপ্তাহে চেঞ্জ করে করে পড়বেন, এতে দেখবেন আপনি অনেক অনেক ভালো থাকবেন। সরু দেখে কাঁচা হলুদ নেবেন এবং 7 দিন 8 দিন পরে দেখবেন হলুদটা শুকিয়ে গেছে আপনার শরীর থেকে। প্রতিদিন চান করে সূর্যদেবের অর্ঘ্য উদ্দেশ্যে অর্ঘ্য প্রদান করবেন। সেই অর্ঘ্য প্রদানের মধ্যে অবশ্যই কাঁচা হলুদ প্রদান করবেন, কেটে থেতো করে। অর্ঘ্যের জলের মধ্যে হলুদ লাগানো সেদ্ধ চাল অবশ্যই দেবেন, শ্বেত চন্দন দেবেন এবং অবশ্যই বৃহস্পতির বীজ মন্ত্র জপ করুন। দেবী তারার উদ্দেশ্যে তারাপীঠ দর্শন করুন, মাকে তারা মাকে দর্শন করুন, পুজো দিন, মায়ের পাদপদ্মে জবা ফুল নিবেদন করুন, হলুদ পুষ্প নিবেদন করুন। পারলে কলকে ফুল আছে, সেই কলকে ফুল দিয়ে মায়ের পাদপদ্মে নিবেদন করুন এবং কায় মনোবাক্যে দেবী তারা শরণাগত হন। আশা করি মা আপনার দিকে মুখ ফেরাবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা আনন্দময়ীর কাছে এই প্রার্থনা করি। রেং ঐ নমশ্চণ্ডিকা রক্ষ রক্ষ পার্শ্বা।